সংসদ সদস্য ভোলা শূন্য তিন সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত একান্ন কোটি নয় লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং তেত্রিশটি ব্যাংক হিসাবে দুশো আট কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন ও মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় আজ একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব নুরুন্নবী চৌধুরীর স্ত্রী মিসেস ফারজানা চৌধুরী কর্তৃক দুই কোটি বিশ লক্ষ টাকারও বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক তথ্যাদি পাওয়ায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পারস্পরিক যোগসাজশে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অপরাধমূলক অসদাচরণ, প্রতারণা ও জাল জালিয়াতির মাধ্যমে ইসলামী ব্যাংক bangladesh পিএলসি খাতুনগঞ্জ শাখা চট্টগ্রাম হতে আটশো সাতাশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকারও বেশি টাকা আত্মসাৎ সহ বিনিয়োগকৃত অর্থের প্রকৃত উৎস ও প্রকৃতি গোপন করার জন্য হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণিত হওয়ায় জনাব আহসানুল আলম, সাবেক চেয়ারম্যান ইসি কমিটি এবং পরিচালক পরিচালনা পর্ষদ ইসলামী ব্যাংক bangladesh, প্রধান কার্যালয় dhaka, জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক সেঞ্চুরি ফুড প্রোডাক্ট লিমিটেড সহ বাহান্ন জনের বিরুদ্ধে আরও একটি মামলা রুজু হয়েছে।